আমরা মানুষেরা সবথেকে ভালো জিনিসটা পাওয়ার জন্য সামনের দিকে ছুটতে ছুটতে পিছনে ফেলে আসা মানুষগুলোকে এড়িয়ে যায়, অ্যাভয়েড করি বা তাদের মনে দুঃখ দিই এবং সামনের দিকে ছুটতে থাকি আরও বেটার কোনো মানুষকে পাওয়ার জন্য, আরও কোনো সুন্দর চেহারার মানুষকে পাওয়ার জন্য। আর সবশেষে এগিয়ে গিয়ে দেখি যে সবথেকে ভালোটা পাওয়ার জন্য পিছনে ফেলে আসা সবথেকে ভালো জিনিসটাই হারিয়ে ফেলেছি। এরা সবসময় সুন্দর চেহারার মানুষকে পছন্দ করে, মানে সুন্দর চেহারাটাকে দেখে, কিন্তু সেই মানুষটাকে কখনোই ভালোবাসে না, ভালোবাসে তার সেই সুন্দর চেহারাটা। আর এই ধরনের মানুষগুলোর সাথে শেষ পরিণতি কি হয় জানেন? যদি সেই বেটার মানুষটাকে খুঁজে পেয়েও যাচ্ছে, তাহলেও সে শেষে নিজেই ঠকে। কেন? কারণ সে একজনকে বোকা বানিয়ে, একজনকে ধোকা দিয়ে, একজনের সাথে অভিনয় করে তাকে ঠকিয়ে আরেকটা মানুষকে পেয়ে, মানে বেটার মানুষকে পাওয়ার জন্য সে পিছনের মানুষগুলোকে সে ধোকা দেয়। আর তার জন্য শেষ পরিণতি তার সঙ্গে এমনটাই ঘটে, সেই মানুষটাও তার জীবনে থাকে না যাকে সে বেটার বা পারফেক্টভাবে বেঁচেছিল। কারণ সে তো সেই মানুষটাকে ভালোবাসেনি, সে তার চেহারাটাকে ভালোবেসেছিল এবং সেই জন্য সে তাকে বেছেছিল। এবং যখন সেই অ্যাট্রাকশনটা কিছু সময় মানুষটার সঙ্গে থাকার পর যখন কেটে যায়, তখন সেই মানুষটাকেও তার সেই আগেকার ফেলে আসা মানুষগুলোর মতোই বেকার, আর তাদেরকেও তার খারাপ লাগতে শুরু করে, তার খারাপ দিকগুলো তাকে বেশি করে দেখা যায়, কারণ সে তো তাকে ভালোই বাসেনি, সে তার চেহারাটাকে ভালোবেসেছিল। এবং সেই মানুষটাকেও সে অবহেলা করতে শুরু করে দেয় এবং একটা সময় সেই মানুষটাও তার জীবন থেকে চলে যায়। The end of the result কি হলো যে আমরা বেটার, আরও বেটার, আরও পারফেক্ট খোঁজা চক্করতে শেষে কিন্তু আমরা নিজেরাই ঠকে যাই।